স্বাধীনতার পথে আগরতলা ষড়যন্ত্র মামলা। একটি সময় ছিল যখন এই বাংলার মানুষ নিজের ইচ্ছায় কথা বলতে পারত না, নিজেদের অধিকার নিয়ে প্রশ্ন তুলতে পারত না। তখনকার দিনে আমাদের দেশের কিছু সাহসী মানুষ এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য ঐক্যবদ্ধ হয়েছিল। তাদের একটি অধ্যায় হল আগরতলা ষড়যন্ত্র মামলা। উনিশশো আটষট্টি সালের তিন জানুয়ারি ষড়যন্ত্রের অভিযোগে এই মামলা শুরু। উনিশশো আটষট্টি সালের তিন জানুয়ারি পাকিস্তানের শাসক গোষ্ঠী শেখ মুজিবুর রহমান ও তার সহযোদ্ধাদের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ আনল। তাদের আসল উদ্দেশ্য আমাদের এই প্রিয় বাংলার মানুষের স্বপ্ন ও সংগ্রামের পথ রোধ করার জন্যে ভয় দেখানো। মামলায় মোট আসামি করা হয় পঁয়ত্রিশ বাঙালিকে। তারা কেউ ছাত্র, কেউ সেনা সদস্য, আবার কেউ সরকারি কর্মকর্তা। তাদের বিরুদ্ধে আনিত অভিযোগ ছিল তারা নাকি রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। ছয় জানুয়ারি গ্রেফতারের রাত। শীতের এক রাতে ছয় জানুয়ারি পাকিস্তানি সেনারা ঝাঁপিয়ে পড়ে। সেদিন আঠাশ জনকে গ্রেফতার করা হয়, যাদের মধ্যে ছিলেন দুজন সিএসপি অফিসার। তাদেরকে এমনভাবে বন্দী করা হলো যেন তারা এক একজন ভয়ঙ্কর অপরাধী। উনিশশো উনসত্তর সালের শুরু আন্দোলনের আগুন। মামলার বিচার চলছিল কুর্মিটোলা সেনানিবাসে। অদম্য বাঙালি কি তাতে চুপ করে থাকতে পারে? ছাত্র ছাত্রী, রাজনীতিবিদ আর সাধারণ মানুষ একসঙ্গে আওয়াজ তুলল, আমাদের অধিকার দাও। এই আন্দোলন আগুনের মতো ছড়িয়ে পড়ে সারা বাংলায়। তেইশ জানুয়ারি আসাদের আত্মত্যাগ। এই আন্দোলন চলাকালীন ঢাকায় পুলিশের গুলিতে মারা গেলেন এক সাহসী ছাত্রনেতা আসাদুজ্জামান। তার রক্তমাখা শার্ট সহযোদ্ধারা নিয়ে শহরের রাস্তায় রাস্তায় মিছিল করল। সেই দিনই একটি ঐতিহাসিক সিদ্ধান্ত নেওয়া হলো। ঢাকার আইয়ুব গেটের নাম পাল্টে রাখা হলো আসাদ গেট। তার সাহস আর আত্মত্যাগকে ইতিহাসে স্মরণ করে রাখার তাগিদে।
পনেরোই ফেব্রুয়ারি জহুরুল হকের শহীদ হওয়া। আগরতলা ষড়যন্ত্র মামলার সতেরো নম্বর আসামি সার্জেন্ট জহুরুল হককে কুর্মিটোলা সেনানিবাসে বন্দী রাখা হয়েছিল। সেখানে এক পাকিস্তানি প্রহরী তাকে গুলি করে হত্যা করে। এই অন্যায় হত্যাকাণ্ড বাংলার মানুষের হৃদয়ে আরো বেশি রাগ আর প্রতিরোধের আগুন জ্বালিয়ে দিল। শেষের পথে স্বাধীনতার সূচনা এই মামলা ও আন্দোলনগুলোর মাধ্যমে বাঙালিকে মুক্তির পথে এগিয়ে নেয় আরও এক ধাপ। এক সময় প্রচণ্ড চাপের মুখে পাকিস্তানের সামরিক শাসক গোষ্ঠী মামলাটি প্রত্যাহার করতে বাধ্য হয়। প্রিয় তরুণ প্রজন্ম, এই গল্প তোমাদের জন্য একটি শিক্ষা। বাঙালির এই সাহস আর একতাই আমাদের স্বাধীনতার পথ তৈরি করেছিল। আমাদের পূর্বপুরুষদের মতো সাহসী হতে শিখতে হবে, সত্যের পক্ষে দাঁড়াতে শিখতে হবে, কারণ এই মাটি আমাদের গর্ব, আমাদের আত্মত্যাগের প্রতীক। আমাদের এই দেশটি এই স্বাধীনতা অর্জনের জন্য এক সাগর পরিমাণ রক্ত দিতে হয়েছে। এই বাংলা শুধুমাত্র একটি ভূখণ্ড নয়, এটি আমাদের অস্তিত্ব।